আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মার্কেটে দেখা চলেছি বিভিন্ন সাইজের ক্যান রয়েছে আমাদের কাছে। হাফ লিটার থেকে শুরু করে সর্বোচ্চ পঞ্চাশ লিটার ক্যান পেয়ে যাবেন। এগুলো আপনারা কিন্তু কৃত্রিম প্রজননের ক্ষেত্রে, বীজ সংরক্ষণের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এবং সেই সাথে যারা স্মোক আইসক্রিম স্মোক আইসক্রিমের ব্যবসা করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে আপনার স্ক্রিন লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এখানে নাইট্রোজেন দেওয়া হয়েছে বিস্কিটের মধ্যে এবং চিপসের মধ্যে। এগুলো খালি কিন্তু আপনার মুখ দিয়ে ধোয়া বেরোবে, প্রচুর পরিমাণ ধোয়া বেরোবে। ছোটো বড় অনেক ব্যবসা করতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন সাইজের ক্যান রয়েছে। এছাড়া আমাদের কাছে যে কোনো মেশিন, মেশিনারিজের পার্টস সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয় করে থাকি। এছাড়া আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন গরুর বিচি ছেঁচা মেশিন। এই মেশিনটি সংগ্রহ করে যারা পশু ডাক্তার আছে তারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। সেই সাথে এই যে স্ক্রিনের লিকুইড নাইট্রোজেন ক্যানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সরাসরি ইন্ডিয়া থেকে সংগ্রহ করা হয়েছে। আমাদের কাছে রয়েছে আইনক্স, সিএল, গোল্ডেন ফনিক্স, এছাড়া বিভিন্ন ব্র্যান্ডের আমাদের কাছে কিন্তু নাইট্রোজেন ক্যান রয়েছে। হাফ লিটার থেকে শুরু করে সর্বোচ্চ পঞ্চাশ লিটার ক্যান পেয়ে যাবেন আমাদের কাছে। এই ক্যানগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকছি। তাই যারা ছোট বড় ব্যবসা করতে চান এবং যারা পশু ডাক্তার রয়েছেন তারা আমাদের কাছ থেকে বিভিন্ন সাইজের ক্যান সংগ্রহ করতে পারেন। এছাড়া আমাদের কাছে রয়েছে হ্যান্ড গ্লাভ, শিট, গান, মাস্ক, এছাড়া প্রায় দুইশো প্রকার কৃষি যন্ত্রপাতি, মেশিন, মেশিনারিজ পার্টস বিক্রয় করে থাকি আমরা। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে, দর্শনা, চুয়াডাঙ্গা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এছাড়া যে কোনো মেশিন বা মেশিনের পার্টস সম্পর্কিত বিভিন্ন মতামত পেতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আজকে এখানে শেষ করছি।